মধুমাস। মধুমাস বলতে আম, কাঁঠাল, কলা, জাম, আরও কত রকমের ফল। তো আমার বাসায় মধুমাসে হাঁড়ি ভাঙা আম ও আম্রপালি আম দুটাই এসছে। এই বছরের মনে হয় এটাই শেষ ফল। আর এর জন্য আমরা মধুমাস উদযাপন করব। আর মধুমাস উদযাপনের জন্য বিভিন্ন রকমের ফল একসাথে করে দই মিষ্টি দিয়ে খাওয়া হয়। তো আমি আজকে সেই হাঁড়ি ভাঙা আম নিলাম, নিয়ে কেটে নিচ্ছি উপরের থেকে ছোলাটা। হচ্ছে কি যে এই মধুমাসে কাঁঠাল এবং বিভিন্ন ফল, বিভিন্ন আয়োজন থাকে শ্বশুরবাড়িতে। জামাইকে আমন্ত্রণ করে সে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হয় এবং মধু মাস উদযাপন করা হয়। কিন্তু আমাদের সেই সময়ও নেই আর শ্বশুর শাশুড়িও নেই যে জামাইকে আমন্ত্রণ করিয়ে সেই মধুমাস উদযাপন করবে। সেজন্য আজকে আমি বাসায়ই মধুমাস উদযাপন করছি। আমটা আমি ছোট ছোট করে কেটে নিলাম। আর এভাবে যদি টক দই বা মিষ্টি দই আপনারা যে যেটা পছন্দ করেন সেটা দিয়েই আসলে মধুমাস উদযাপন করা যায়। যার যেরকম ইচ্ছে করতে পারেন। আসলে থাকে মেনলি হচ্ছে আম, রসালো আম, কাঁঠাল, কলা এবং সাথে যদি অন্য অন্য আইটেম থাকে খুবই ভালো হয়। আমি দইয়ের বক্সটা কেটে নিচ্ছি উপর থেকে। আর টক দইটা আমার বাসায় খুবই পছন্দ, আমি টক দই একটু বেশিই নিব। সাথে আপনারা সাদা ভাতও নিতে পারেন। আমি আজকে মুড়ি দিয়ে সেটা খাবো। আর হচ্ছে বাসার সেই গাছের কাঁঠাল, কাঁঠালটা আসলে ভাঙার সময় আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে আমার হয়নি সেটা ভিডিও করা। যেহেতু কাঁঠালটা বেশ বড় ছিল তাই কাঁঠালগুলির কোষগুলি তুলে আমি বক্স ভরে নর্মালি রেখেছিলাম। আর বাকিটা বিভিন্নভাবে বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর হচ্ছে যে এই যে দেখেন যে কাঁঠালের ভিতরে সেই কোয়া বা রোস যেটাই বলেন না কেন, কত সুন্দর এবং খেতে প্রচুর মিষ্টি ছিল। আমি এবারে টাটকা টাটকা মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ি দিয়ে আসলে এই খাবারটা খুবই মজার হয়, সাদা ভাত দিয়েও খুব মজার হয়, কিন্তু নর্মালি নাস্তা হিসেবে বা যে কোনোভাবেই কিন্তু এই খাবারটা খুবই আসলে ভালো লাগে, খুবই মধুর লাগে আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমি এটা এবারে নিয়ে নিচ্ছি। আর আপনারাও বাসায় ট্রাই করবেন আমার মতো কাঁঠাল, পাকা আম, রসালো এবং সাথে দই বা মিষ্টি দিয়ে খেতে পারেন। উফ, কি যে মজার! অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আসলেই এই খাবারটা কেমন লাগে।